নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের একটি রেসিপি, সেটি হলো কি চাউমিন। আমি এখানে দেখো ছোট ছোট প্যাকেট, মিনি প্যাকেট এগুলো বলে, এই মিনি প্যাকেট আমি এখানে কিন্তু পাঁচ প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। আর ওখানে বাচ্চাদের পছন্দের লোভনীয় সবজিগুলো কিন্তু রেখে দিয়েছি। তবে বিশেষ করে বাচ্চাদের যদি সবজি খাওয়ানো যায় তাহলে কিন্তু ওরা কিন্তু এক কথায় সবার প্রথম কিন্তু ওদের মুখটা শুকনো হয়ে যায়। তাই এই চাউমিন খাওয়ার আছিলায় যদি তাদের যদি একটু সবজি খাওয়ানো যেতেই পারে তাহলে কিন্তু বেশ মন্দ হয় না, কারণ এটাই কিন্তু সবজি খাওয়ানোর সুযোগ। সেই জন্য আর এখানে কিন্তু আর সে সুযোগটা আমিও হাতছাড়া করলাম না। আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর সবজির মধ্যে বিট, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, মটরশুঁটি, কিছুটা পরিমাণে বাঁধাকপি আমি এখানে একদম ঝোড়ো ঝোড়ো সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কাটা আমি অবশ্যই বাচ্চাদের জন্য বিশেষ করে যেহেতু বানাচ্ছি আমি এখানে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি। আর এদিকে চাউমিনটা উষ্ণ গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা আবার কিন্তু একদম সুন্দর রেডি হয়ে গেছে। এবার ওটাকে কিন্তু জল ঝারিয়ে নেব। আর এদিকে আমি এদিকে এক এক করে সমস্ত সবজিগুলো কিন্তু একদম সুন্দর করে প্রথম কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। নিশ্চিত বাচ্চাদের জন্য কিন্তু একদম খুব বেশি রিচ কিন্তু খাওয়ানো ভালো নয়, সেই জন্য আমি কিন্তু এখানে প্রথমে একদম তেল না দিয়েই কিন্তু আমি সবজিগুলো প্রথমে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। তারপরেই আমি কিন্তু এখানে তেলের ব্যবহারটা করলাম। এবার এতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। দেখো এবার দিয়ে দেবো হালকা করে কিন্তু হলুদ, তোমরা এখানে হলুদটা নাও দিতে পারো। আর এরকম রঙে যদি একটু সবজি না থাকে তাহলে কিন্তু ওরা ঠিক সবজিটা যেমন পছন্দ করে না তেমন কিন্তু ওরা খেতেও চায় না। এবার আমি সবশেষে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। ওদিকে কিন্তু সবজিগুলো আমার সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরেই আমি এখানে বাঁধাকপিটা অ্যাড করে দিলাম। দেখো আমি কিন্তু এখানে চাউমিনের তুলনায় কিন্তু এখানে সবজিটা বেশি রেখেছি। আর এবার এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এবার কেটে রাখা একটা আমি কিন্তু টমেটোগুলোকে কিন্তু কুচো করে কেটে নিয়ে নিই, লম্বা করে কেটে নিয়েছি। তবে টমেটোগুলো কিন্তু খুব বেশি গলে যাবে না আর শক্তও থাকবে না, এইরকমভাবে কিন্তু টমেটোটা আমি এখানে ব্যবহার করব।
এবার কিন্তু ঝুরি করে রাখা ডিম ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। দেখো টমেটোগুলো কিন্তু গলবে না, আমি কিন্তু বারবার বলেছি। দেখো এদিকে আমার টমেটোটা কিন্তু শক্তভাবে রয়েছে, সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। ব্যাস এদিকে কথা বলতে বলতে কিন্তু সবজিটা আমি কিন্তু বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখো চাউমিনটাকে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখো একদম পুরো শুকনো চাউমিনের মতন হয়ে গেছে। ব্যাস এবার আমি ওপর থেকে চাউমিনগুলো অল্প অল্প করে ছড়িয়ে দেবো আর এইভাবে অল্প অল্প করে আমি মেশাতে থাকবো। দেখো আর এই চাউমিনটা দিয়ে কিন্তু উনুন কিংবা গ্যাসের তাপ একদম লোভাবেই কিন্তু রাখতে হবে। দেখো না হলে এটা বন্ধ করে দিই, চাউমিনটা মিশে যাওয়ার পরে তারপরে তাপটা দিলে খুব সুন্দর হয়। দেখো এইভাবে আমি এখানে সমস্ত চাউমিনটাকে সবজির সঙ্গে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখো আমার এখানে কিন্তু চাউমিনের পরিমাণ কম রয়েছে সবজি। এবার সবশেষে যেটা অ্যাড করব সেটা হলো গিয়ে মটরশুঁটি। ব্যাস ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। ব্যাস দেখো আমার এখানে কিন্তু চাউমিনটা প্রায় রেডি হওয়ার পথে। দেখো এবার সবশেষে যেটা অ্যাড করব সেটা হলো গিয়ে এক চামচ সয়া সস। আমি এখানে সয়া সস এক চামচ দিয়ে দিয়েছি। অবশ্যই আমি এই সয়া সসটা বাড়িতে বানিয়েছি। পরে অন্য কোনো ভিডিওতে অবশ্যই সয়া সস কীভাবে খুব সহজে বাড়িতে বানানো যায় তার একটি ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এখানে চাউমিনটা নামিয়ে নেব আর উপর থেকে দিয়ে দিয়েছি মটরশুঁটি। এবার সবশেষে যেটা দিতে হবে সেটা হলো কি টমেটোর সস। ব্যাস এবার এখানে ওপর থেকে টমেটো সসটা এইভাবেই কিন্তু দিয়ে দেবো, যাতে করে আর টমেটো সসের যদি বাচ্চাটা যদি একবার দেখে টমেটো সস তাহলে ওদের জিভ থেকে কিন্তু একদম এতটা সুন্দর ওদের মুখের হাসিটা সবার প্রথম ফুটে ওঠে যে ওরা যেন খুব খুশি। আর ওরা।